So আপনি কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলের কোন ভিডিওটি ভাইরাল হবে? আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো। ভিডিওর একটি নমুনা আছে, সেই নমুনাটা যদি আপনারা দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার এই ভিডিওটি ভাইরাল হবে। আর সেই সময়ে সেই ভিডিওতে আপনাকে দুইটা টিপস অ্যান্ড ট্রিক অ্যাপ্লাই করতে হবে, তারপরে নিজের চোখেই দেখতে পারবেন যে আপনার সেই ভিডিওতে কীরকম ভিউজ আসতেছে। আর আপনারা অনেকেই হয়তো ভাবেন যে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে হয়তো ভিডিও ভাইরাল হয়, এমনটা কিন্তু কম হয়, ঠিক আছে? আপনি আজকে ভিডিও আপলোড করলেন, দেখা গেল 3 দিন ধরে ভিডিওতে কোনো ভিউজ নেই, 3 দিন পরে গিয়ে আপনার সেই ভিডিওটি ভাইরাল হতে পারে, এমনও কিন্তু হয়। এমনও হয় যে আপনার ভিডিওতে 2 মাস ধরে কোনো ভিউজ নেই, 2 মাস পরে গিয়ে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে গেল। আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলের কোন ভিডিওটি ভাইরাল হবে। ভাইরাল করার সময় আপনাকে এই দুইটা টিপস অ্যান্ড ট্রিক অ্যাপ্লাই করতে হবে। তো এই জন্য দেখুন আমি স্ক্রিনটি শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে 85,100 ভিউজ এসেছে, ঠিক আছে? তো আমি যদি এই ভিডিওর অ্যানালাইটিক্সে ক্লিক করি তাহলেই আপনারা দেখতে পাবেন। দেখুন এই যে আমি যদি এখানে ক্লিক করি তো দেখুন ভিডিওটি আপলোড করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 12ই জুলাই 2022-এ, আর যেদিন আপলোড করা হয়েছে সেই দিন কিন্তু একটাও ভিউজ নেই। আপনারা ভালো করে লক্ষ্য করেন যে 12ই জুলাই আপলোড করা হয়েছে সেই দিন কিন্তু একটাও ভিউজ নেই। এবার যদি আমি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন 12ই জুলাই থেকে এই যে 17ই জুলাই দেখতে পাচ্ছেন তার মধ্যে কয়টা ভিউজ এসেছে, মাত্র 34টি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন 12 থেকে 17, মানে 12 থেকে 13, 14, 15, 16, 17, মানে 6 দিন থেকে ভিডিওতে ভিউজ এসেছে 34টি, ঠিক আছে? তখন আমি এই ভিডিওতে একটি টিপস অ্যান্ড ট্রিক অ্যাপ্লাই করেছি, তারপর থেকে এই পর্যন্ত ভিডিওতে 85,000 ভিউজ এসেছে। আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই তাহলেই দেখুন যে শুধুমাত্র একটা ভিডিও থেকেই আমি 3600 ওয়াচ টাইম পেয়েছি। চ্যানেল মনিটাইজ করতে লাগে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব। তো একটা ভিডিও থেকে 3600 ওয়াচ টাইম পেয়েছি এবং সাবস্ক্রাইব আপনারা দেখতে পাচ্ছেন যে 974। শুধুমাত্র আর 26টি যদি সাবস্ক্রাইব পেয়ে যাই তাহলে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু 1000 সাবস্ক্রাইব আমার কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই না? তো দেখুন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার চ্যানেলের কোন ভিডিওটি মানে ভাইরাল হবে। তো আপনারা YT studio খুলে দেখবেন, প্রতিদিন দেখবেন যে আপনার কোন ভিডিওতে প্রতিদিন 2টা 3টা করে ভিউজ আসতেছে। আপনারা লক্ষ্য করবেন যে কোন ভিডিওতে প্রতিদিন 2-3টা করে ভিউজ আসতেছে, সেই ভিডিওটি কিন্তু আপনার ভাইরাল হবে। সেই ভিডিওতে আপনাকে দুইটা টিপস অ্যান্ড ট্রিক অ্যাপ্লাই করতে হবে। যদি আপনার কোনো ভিডিওতে প্রতিদিন 2-3টা করে ভিউজ আসে তাহলে সেই ভিডিওতে আপনারা কি করবেন, সরাসরি আপনারা প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি হলো এই যে দেখতে পাচ্ছেন Tag You. তো আপনারা হয়তো অনেকেই এর ব্যবহার করতে জানেন, তো আমি আপনাদেরকে একটি নতুন টিপস দিব এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এই যে Tag You এবং এই অ্যাপ্লিকেশনের যে লিঙ্ক, সেই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। তো এবার কি করব, আমি এই Tag You এর উপরে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু এই অ্যাপ্লিকেশনটা একটি ফ্রি অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনে অনেকগুলি অ্যাড আসতে পারে, ঠিক আছে। অ্যাডগুলি কিন্তু আপনারা স্কিপ করবেন, যেহেতু আমরা ফ্রিতে ইউজ করছি অ্যাড তো আসবেই, ঠিক আছে। তো আমি স্কিপ করে নিলাম। তো তারপরে যে কন্টিনিউতে ক্লিক করব, উপরে কন্টিনিউতে ক্লিক করব, ঠিক আছে, হয়ে গেছে। তো এবার এখানে আপনাকে দুইটা টিপস অ্যাপ্লাই করতে হবে। প্রথম নম্বর যে টিপস সেটি হলো যে এআই ট্যাগ জেনারেটর। এই যে প্রথমে যে আপনারা এআই অপশনটি পেয়ে যাচ্ছেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে এই যে এখানে আপনাকে সার্চ করতে হবে। কি সার্চ করতে হবে? আপনার যেই ভিডিওতে প্রতিদিন 2-3টা করে ভিউজ আসতেছে সেই ভিডিওটি আপনার কোন টপিকের, সেই টপিকটি সার্চ করতে হবে। তো সার্চ করলে কি হবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার যেই ভিডিওতে 85,000 ভিউজ এসেছে, আমি যদি ব্যাগে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হলো যে ইউটিউব ব্যানার কিভাবে মোবাইল দিয়ে বানাবেন, ঠিক আছে। আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমার মতো ইউটিউব ব্যানার বানাতে চাচ্ছেন, তো আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে সেম আমার মতো ইউটিউব ব্যানার বানাতে পারবেন। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমার ভিডিওর টপিকটি কি, যে ইউটিউব ব্যানার কিভাবে এডিটিং করা যায়। তাহলে আমি এখানে কি সার্চ করব, যে ইউটিউব ব্যানার এডিটিং, তাই না? আমি এখানে সার্চ করব যে YOU YouTube banner editing. আমি ইউটিউব ব্যানার এডিটিং লিখে এই যে এখানে চেক যে রয়েছে, এই চেকে যদি আপনারা ক্লিক করে দেন, চেকে ক্লিক করার পর তারপরে এখানে আপনারা কি পাবেন, অনেকগুলি অ্যাড আসবে, অ্যাডগুলি স্কিপ করবেন। স্কিপ করার পর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, যদি আপনারা কন্টিনিউয়ে ক্লিক করেন তারপরে দেখতে পাচ্ছেন এখানে এআই অটোমেটিক অনেকগুলি ভাইরাল ভাইরাল ট্যাগ সাজেস্ট করেছি। এআই কিন্তু বুঝতে পারছে যে আসলে আপনার ভিডিওর টপিকটি মানুষ কী কী নামে সার্চ করছে, যেগুলো মানুষ বেশি সার্চ করছে সেই ট্যাগগুলি কিন্তু এখানে সাজেস্ট করেছে। তো আপনারা কি করবেন, এখান থেকে মানে 6টা ট্যাগ, ঠিক আছে, এখান থেকে আপনারা 6টা ট্যাগ কপি করে আপনার সেই ভিডিওর ট্যাগে অ্যাড করে দিবেন, ঠিক আছে। কারণ হলো এগুলো ভাইরাল ট্যাগ। এই ট্যাগগুলো যদি আপনার ভিডিওতে দেন তাহলে মানুষ কিন্তু এই ট্যাগগুলোই বেশি সার্চ করছে, সেখান থেকে কিন্তু আপনার ভিডিওটি দেখবে। কপি করার জন্য আপনারা যেই ট্যাগটি কপি করবেন সেটির উপর ক্লিক করলে এটি কিন্তু কপি হয়ে গেছে। তো এবার আপনি সেই ভিডিওর ট্যাগে গিয়ে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো 6টা এখান থেকে, এটা হলো 1 নম্বর টিপস। আর 2 নম্বর টিপসটি হলো আপনারা সরাসরি ইউটিউবে চলে আসবেন, ইউটিউব অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার ভিডিওটি যেই টপিকের, যেই ভিডিওতে 2টা 3টা করে ভিউজ আসছে সেই টপিকটি এখানে সার্চ করবেন। আমার টপিকটি হলো যে ইউটিউব ব্যানার এডিটিং লিখে আমি যদি সার্চ দিয়ে দিই, সার্চ দেওয়ার পরে এখানে অনেকগুলি ভিডিও চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে যে ভিডিওটি ভাইরাল রয়েছে, যেই ভিডিওটি রিসেন্ট আপলোড করা হয়েছে, কয়েক বছরের নয়, যে ভিডিওটি রিসেন্ট রয়েছে, ঠিক আছে, 2 মাস 4 মাস যেরকম দেখতে পাচ্ছেন, তো এই ভিডিওটি রিসেন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওটি 1 মাস আগে আপলোড করা হয়েছে, ভিউজ এসেছে 86,000। আমি বাংলায় ভিডিও বানাই, এই ভাইও বাংলায় ভিডিও বানাই। তাহলে কি করতে হবে, এই যে 3 ডট রয়েছে না, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। তো তারপরে এই যে এখানে শেয়ার আইকন পেয়ে যাচ্ছেন, শেয়ার আইকনে ক্লিক করে এই ভিডিওর লিঙ্কটি সরাসরি কপি করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, ভিডিওর লিঙ্কটি কিন্তু আমি কপি করে নিলাম। তো এইবার কি করতে হবে, আপনাকে আবারও Tag You অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। Tag You অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, অ্যাড আসবে, অ্যাডগুলি স্কিপ করবেন। তো এবার এখানে যে দেখতে পাচ্ছেন যে গ্রেট ট্যাগ ফ্রম URL, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি যে ভিডিওর লিঙ্কটি কপি করলেন সেটি পেস্ট করার জন্যে সিম্পলি এই যে পেস্ট, এই পেস্টে ক্লিক করলে সেই লিঙ্কটি এখানে পেস্ট হয়ে যাবে। তো তারপরে এই যে পাশে আপনারা যে চেক অপশনটি পেয়ে যাচ্ছেন, অ্যাড চলে আসছে, যাই হোক অ্যাড কিন্তু এখানে আসবেই, অ্যাডগুলি কিন্তু স্কিপ করবেন। তো অ্যাড আমি স্কিপ করে দিলাম। দেওয়ার পরে এখানে ক্লিক করব, তারপরে এই যে কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই ভাইয়ের ভিডিওটি যে ভাইরাল হয়েছে, সেই ভাই কী কী ট্যাগ ইউজ করেছে, সেই ট্যাগগুলি ভাইরাল, সেই কারণেই কিন্তু ভিডিওটি ভাইরাল হয়েছে। তো এখানে যে ট্যাগগুলি দেখতে পাচ্ছেন এই ট্যাগগুলি কিন্তু আপনারা কপি করে আপনার ভিডিওর ট্যাগে অ্যাড করবেন, ঠিক আছে। একটা একটা করে কপি করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এই যে একটি কপি করলাম, কপি করার পর আপনারা YT স্টুডিওতে চলে যাবেন। যাওয়ার পর আপনার ভিডিও, সেই ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি আপনারা কী করবেন, ট্যাগে চলে আসবেন, ঠিক আছে। ট্যাগে আসার পরে এই যে এখানে আপনারা এটি পেস্ট করে দেবেন, দেখতে পাচ্ছেন ট্যাগটি চলে আসে। এভাবে কিন্তু আপনারা ভাইরাল ভাইরাল ট্যাগ আপনার সেই ভিডিওতে অ্যাড করবেন, দেখবেন যে আপনার সেই ভিডিওটি ধীরে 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 কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। এভাবেই কিন্তু ভাইরাল হয়। আরও অনেক ট্রিপস অ্যান্ড ট্রিক আছে, আপনাকে প্রতিদিন দুই একটা করে শিখতে হবে। তো এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমি আপনাদের বোঝাতে না পারি তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামে আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে এসে আমার সঙ্গে কথা বলেন, আমি আপনার প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এটি ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।